আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক।
বাস্কিলিত অর্থাৎ সাইকেল। বাস্কিলিত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাইকেল। খাফিফ অর্থাৎ হালকা। খাফিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হালকা। ওজিফা অর্থাৎ চাকরি। ওজিফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাকরি। শুক্রান অর্থাৎ ধন্যবাদ। শুক্রান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। হাবিবি অর্থাৎ প্রিয়। হাবিবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়। বান্তলুন অর্থাৎ প্যান্ট। বান্তলুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্যান্ট। গানাম অর্থাৎ ছাগল। গানাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। সিদকু অর্থাৎ চোয়াল। সিদকু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চোয়াল। লাহাম অর্থাৎ মাংস। লাহাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাংস। ইয়াউম অর্থাৎ দিন। ইয়াউম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। সাহার অর্থাৎ মাস। সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। শাহম অর্থাৎ চর্বি। শাহম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চর্বি। লাহামুল বাকার অর্থাৎ গরুর গুস্ত। লাহামুল বাকার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরুর গোশত। লাহামুল দিজাস অর্থাৎ মুরগির গোশত। লাহামুল দিজাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগির গোশত। লাহামুল গানাম অর্থাৎ খাসির গোশত। লাহামুল গানাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাসির গোশত। লাহামুল খুরফ অর্থাৎ দুম্বার গোশত। লাহামুল খুরফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুম্বার গোশত।
শাহান অর্থাৎ চার্জার। শাহান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চার্জার। সিলসিলা অর্থাৎ চেইন। সিলসিলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেইন। শাকুস অর্থাৎ হাতুড়ি। শাকুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। রাইস অর্থাৎ সভাপতি। রাইস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সভাপতি। তয়রা অর্থাৎ বিমান। তয়রা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিমান। মিতেন অর্থাৎ দুইশত। মিতেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুইশত। মিন ইকদার হাদা অর্থাৎ এটা কে পারবে। মিন ইকদার হাদা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এটা কে পারবে। ইকদার অর্থাৎ পারা। ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পারা বা পারবো। মিন অর্থাৎ কে। মিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কে। হাদা অর্থাৎ এটা। হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা। চাতাল অর্থাৎ বালতি। চাতাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালতি। জারুদিয়া অর্থাৎ প্লাস। জারুদিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্লাস। আমুদ অর্থাৎ পিলার। আমুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিলার। হাদিদ অর্থাৎ লোহা। হাদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোহা। চাব্বা অর্থাৎ কংক্রিট। চাব্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কনক্রিট। সিল্ক অর্থাৎ তার। সিল্ক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তার। খেসাব অর্থাৎ কাঠ। খেসাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঠ। লোন অর্থাৎ রং। লোন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রং। নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি। নাজ্জার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। আবিয়াত অর্থাৎ সাদা। আবিয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাদা। সাইয়ারা অর্থাৎ গাড়ি। সাইয়ারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি।
মার্কাস অর্থাৎ কেন্দ্র। মার্কাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেন্দ্র। মুকাইফ অর্থাৎ এসি। মুকাইফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এসি। আসিফ অর্থাৎ দুঃখিত। আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। গানি অর্থাৎ ধনী। গানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধনী। এশ গুল ইনতা অর্থাৎ কি বলো তুমি। এশ গুল ইনতা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কি বলো তুমি। এশ অর্থাৎ কি, এশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি। গুল অর্থাৎ বলা। গুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বলা। ইনতা অর্থাৎ তুমি। ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। বাররা ফি সোয়াইয়া মাতার অর্থাৎ বাহিরে অল্প বৃষ্টি আছে। বাররা ফি সোয়াইয়া মাতার আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে অল্প বৃষ্টি আছে। বাররা অর্থাৎ বাহিরে। বাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। ফি অর্থাৎ আছে। ফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আছে। সোয়াইয়া অর্থাৎ একটু। সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একটু বা অল্প। মাতার অর্থাৎ বৃষ্টি। মাতার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই অ্যারাবিক শর্ট ল্যাঙ্গুয়েজ চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।